Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
আমরা আজকে চাইনিজ মার্কেটে আসছি ফ্রেশ তেলাপিয়া মাছ। লাস্ট কয়েকটা দিন ধরে আমার এত ইচ্ছা করতেছিল তেলাপিয়া মাছ খাবো, কিন্তু সময় সুযোগই করতে পারতেছিলাম না এসে নেওয়ার। যদিও মাঝখানে একদিন আসছিলাম, কিন্তু ওই দিন আনফরচুনেটলি ওদের কাছে লাইভ তেলাপিয়াটা ছিল না।
Say to me now. I wanna wake up with you in the morning.
Chinese মার্কেটে সব কিছু সবসময় এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, এত সুন্দর ফ্রেশ থাকে। সব সময় তো এমন হয় যে আমি একটা জিনিস নিতে আইসা 100টা জিনিস নিয়ে যাই, যেটা আমার একদমই দরকার হয় না। আজকে এগুলা কত কিছু নিয়েছি, অথচ নিতে আসছিলাম শুধুমাত্র ওই সমোচা আর হলো স্প্রিং রোলের শিটগুলা, এর মধ্যে কত কিছু হয়ে গেছে। এগুলা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়? বাজারে গিয়া ফ্রেশ শাকসবজি দেখলে মাথা টাথা কিছুই ঠিক থাকে না। বাসার পাশে একটা চাইনিজ মার্কেট থাকলে আর কিছুই লাগে না, সব কিছু পাওয়া যায়।
Fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up.
আজকের ওয়েদারটা এত সুন্দর, অনেক রৌদ্রোজ্জ্বল, কিন্তু রৌদ্রের তাপটা অনেক কম। এরকম ওয়েদার খুব কম পাওয়া যায়, তবে এরকম ওয়েদার থাকলে মন সব সময় অনেক বেশি ভালো। প্রায় এক মাস আগে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, কথায় কথায় ও আমাকে বলতেছিল যে আজকে তেলাপিয়া মাছ রান্না করছি বেগুন দিয়ে ভুনা, খুব মজা হয়েছে। সাথে সাথে আমার মাথায় ক্লিক করছে যে এই তরকারি আমার খাইতে হবে। এক মাস ধরে প্ল্যান করতেছি, মাঝখানে সুজন নিতে আসছিল কিন্তু আনফরচুনেটলি তার পায় নাই, এর জন্য নিতে পারি নাই। আজকে পাইছি দেখে সাথে সাথে নিয়ে নিছি। তো ফাইনালি আশা করি খাওয়া হবে তেলাপিয়া মাছ দিয়ে বেগুনের ভুনা। অতিরিক্ত ফুড লাভার হইলেও অনেক প্যারা আছে, মানে যখন যেইটা কানে আসে সেইটাই খাইতে হবে, সেইটাই বানাইতে হবে। বাট এটা আনন্দও আছে না, সারাক্ষণ খাবার নিয়ে চিন্তা করা, এইটা খাবো, এইটা রান্না করব, এইটার ভিডিও বানাবো, এইটারও একটা মজা আছে আসলে। যারা ফুড লাভার বা ফুড নিয়ে সবসময় চিন্তা করতে পছন্দ করে তারা রিলেট করতে পারবে। ফুডি আর ফুড লাভারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তা আমরা হলাম ফুড লাভার, যে আমাদের কম খাইলেও অনেক কিছু খাইতে হবে, অনেক টাইপ অফ ফুড ট্রাই করতে হবে। আমাদের কাছে হইলো বাঁচার জন্য খাবার না, খাবারের জন্য বাঁচতে হবে, তাই না? অনেক অনেক জায়গায় ঘুরতে হবে, নতুন নতুন খাবার ট্রাই করতে হবে। এইটা হলো আমাদের লাইফ। বাংলাদেশি খাবার যেরকম আমাদের পছন্দ, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশীয় খাবারও আমাদের অনেক অনেক পছন্দের তালিকায় আছে। অনেক খাবার যেগুলো আমরা অনেক ক্রেভ করি। আবার এমনও হয় সুজনার আমার যে আচ্ছা আজকে ওইখানে যাইতে মন চাইছে, চলো ওইখানেই যাই। ইভেন তো আমাদের দুইটা বাচ্চা, তারপরও আমরা ম্যানেজ করি যে মনে চাইলে সেখানে যাইতে বা কিছু ইচ্ছা হলে সেই ইচ্ছাটা পূরণ করতে। আদ্র গেছে স্কুলে, স্কুল থেকে চলে আসবে একটু পরেই। তো এই সুযোগে আমরা বাজারটাও করে নিলাম। আর আদ্র আসার আগেই আমরা বাসায় চলে যাব। এই চাইনিজ মার্কেটটা আমাদের বাসা থেকে মাত্র 7 মিনিটস দূরে ড্রাইভে, খুবই কাছে, যখন তখন আসা যায় ইচ্ছা করলেই।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আমাদের বাসায় ঢুকতে একটা গোলাপ গাছ আছে, মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফুটছে এবার। গোলাপ গাছে কোনো পাতা নাই, কিন্তু ফুলে পরিপূর্ণ একদম। একটা গাছ থেকেই তিনটা ডাল, আর তিনটা ডালে এত সুন্দর ফুল। চারিদিকে খালি সবুজ সবুজ আর সুন্দর। চাইনিজ মার্কেটে গেলে আমি সব সময় ওদের এই ব্রেডগুলা নিয়ে আসি। এই ব্রেডগুলা একদম বাংলাদেশি বেকারির ব্রেডগুলার মতো মজা। স্পেশালি এই যে এই কর্ন ব্রেডটা কি যে মজা। এটা হলো, এটা কি যেন, এটা মানে কোকোনাট স্টাফ, আর এটা হলো রেগুলার বাটার ব্রেড। আল্লাহ কি যে মজা এগুলা খাইতে। এটা চ্যাপটাই হয়ে গেছে। আমি বাসায় এসে সবার আগে কফি বানাইছে, আমি কিচ্ছু খেয়ে যাই নাই যাতে করে এই ব্রেড দিয়ে কফিটা খাইতে পারি। এই ব্রেডটা যত আর্লি যাওয়া যায় তত ভালো পাওয়া যায়। তবে আলহামদুলিল্লাহ আজকে আমরা লেটে গেছি, তারপর অনেক ব্রেড ছিল। আমার কফি রেডি। জাস্ট দেখেন ব্রেডটা কি সুন্দর, সেই রকম মজার। আমি জানি, কারণ এটা আমি অনেক অনেকবার খাইছি। আর তার সাথে কফি, পুরা heaven.
Wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
বাবা, তুমি আসছো স্কুল থেকে? হ্যাঁ সোনা পাখি, ও সোনা পাখি, ও বাবা রে অনেক ক্লান্ত। যাও বেডে যাও, তাড়াতাড়ি বেডে যাও। আজকে রাত্রে 3টার সময় উঠছে।
আজকেও?
কালকে ঘুমের ওষুধ দাও নাই না?
না।
এর জন্যই। আজকে কয়বার খিচুনি উঠছে স্কুলে?
দেখা লাগবে। সকালবেলা কিন্তু একবার হালকা একটু উঠতে লাগছিল এখানে, ওই যে সামান্য একটু কি দেয় না স্পাইক।
স্পাইক। ওই দিন তো স্কুলে প্রচুর খিচুনি হয়েছে। ওই দিন কিন্তু ঘুমের ওষুধ দিছিলাম, তারপরও।
উঠো, স্কুলে না একলা একলা হেঁটে চলে আসো।
ও আমাদের দেখলে খুব কি
আর খুশি আরেকজন কি হাসি আর কি কত কত হাসি, প্রায় হাঁটতেছেই না। আসো,
হাঁটতেছে না কেন? মনে হয় বেশি খিচুড়ি হয়েছে আজকে।
হতে পারে, আসো। এইটা হইতে পারে এইখানে বসতে চাই। চলো একটু সময় রেস্ট নিয়ে আসো।
গিফট পেতে কার না ভালো লাগে, আর সেইটা যদি হয় ডিওরের পারফিউম তাহলে তো কথাই নেই। এই সুন্দর গিফটটা পাঠিয়েছে আমার বোন। তারা কয়েকদিন আগেই উমরা হজ পালন করতে গিয়েছিল, আর গিয়েছিল কাতার এয়ারলাইন্সে। তো সেইখান থেকেই হয়তো কাতারের এয়ারপোর্ট থেকে আমার জন্য এই সুন্দর গিফটটা নিয়ে এসেছে। ডিওরের পারফিউম আমার সবসময় অনেক বেশি পছন্দের, আর ডিওরের এতগুলা ভেরিয়েশন আমি একসাথে কখনোই ইউজ করিনি, এই প্রথমবার। আর এই সুন্দর প্লাস্টিক কাটারটা আমি শিন থেকে নিয়েছি। এটা এত হেল্পফুল, যে কোনো প্যাকেজ খুব সহজেই কাটা যায়। আর এই তো সুন্দর প্যাকেজিং ছিল, যে কোনো ভালো ব্র্যান্ডের প্যাকেজিংগুলো এত সুন্দর হয় যে আপনার প্যাকেট খুলতে খুলতেই আপনি প্রোডাক্টটার প্রেমে পড়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি আমি কি বলবো, যারা ডিওর ইউজ করেন তারা তো জানেনই।
এই কই ঢুকছো? ওইটা ওখানে থাক না হয়। You are very welcome. নিজে নিয়ে তারপর thank you, thank you. ভাইজান, তুমি আরদের ভাইজান, তুমি সোনা চান, তুমি আমার বাবা। সে ওই চেয়ার সরায়া তারপরে এই টুলের উপর দাঁড়াবে বা বসবে। আজকে আমার বাবা স্কুলে যায় নাই, কারণ আজকে আমার বাবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই না? ও বাবা, আজকে খিচুনির জন্য যে ডক্টর দেখে সেইটার অ্যাপয়েন্টমেন্ট ছিল। কালকে রাত্রে 3টার সময় উঠছে। 3টার সময় উঠে 7টা পর্যন্ত সে শুধু খেলছে, টিভি দেখছে। তাকে জোর করেও ঘুম পাড়ানো যায় নাই। তার যত সমস্যা হয় এই ঘুমের কারণে। ঘুমটা যদি কমপ্লিট না হয় তাহলেই খিঁচুনি বেড়ে যায়, যেমন আজকে সকালেও হয়েছে। তারপরে সুজন যেদিন লং আইল্যান্ডে গেল খেলা দেখতে, ওই দিনও রাত্রে উঠছে এরকম। উঠার পরে সে আর ঘুমায় নাই, স্কুলে চলে গেছে। স্কুলে নোট পাঠাইছে যে অনেক সিজার উঠছে, মানে স্কুলে এইভাবে লিখছে যে lot of seizures happen. তো ঘুম না হইলে আসলে বাচ্চাটার কোনো কিছুই ঠিক থাকে না।
তা আজকে একটা নতুন ওষুধ দিছে, দেখা যাক কি হয়। সবাই তোমাকে অনেক আদর দেয়, তুমি সবাইকে একটা আদর দিবে? হ্যাঁ,
তুমি দিবে? কিভাবে আদর দেয়? হাই দাও, সালাম দাও তো। আসসালামু আলাইকুম। ওমা, সালামের সাথে আবার নাচ কেন? এই ছোটটা এন্টারটেইন করে বড়টাকে। আসসালামু আলাইকুম। নাকের মধ্যে ব্যথা পাইছে। ওই দিন আমি ওর খাবার গরম করতে গেছি, খাবার নিয়ে আসছি, সে দৌড় দিছে যে খাবার দেখে, গিয়ে সোজা একদম চেয়ারের নিচে নাকটা পড়ছে। এখন তো একটু কমছে, পুরা নাক এইটুকু আর এইখানে একদম লাল হয়েছিল।
কালকে তো আমি কিছুই রান্না বান্না করি নাই, কারণ বাজার থেকে এসে নিজেও একটু ব্যস্ত হয়ে গেছিলাম। আর ঈদ যেহেতু একদম চলে আসছে, ঈদের এই কাজ সেই কাজ নিয়ে দেখা যায় আমি ডেইলি ব্যস্ত থাকি।
কালকে
ফ্রিজে যা ছিল তাই দিয়েই কাটাই দিছি। ভাবছিলাম রান্না করব, কিন্তু ওই যে কাজের জন্য ঝামেলার জন্য আর করতে পারি নাই।
এখন আমি এইখানে বানাইতেছি হাফ মুন পাই।
যেটার মাংস আমি অলরেডি রেডি করে রেখে দিছি।
আজকে বাইরের ওয়েদারটা মোটামুটি সুন্দর।
আমি আজকে লন্ড্রিও করতেছি, তো আমার হিজাবগুলা বা সুতির যে ওড়নাগুলো আছে ওগুলো আমি সহজে ড্রায়ারে দেই না। তো রোদ ভালো থাকলে আর দেখা গেল যে বাহিরে যদি দেওয়ার মতো অবস্থা থাকে তাহলে বাহিরে দিয়ে দিই।
আর না হলে রাতের বেলা যখন আমরা ফ্যান চালাই, ফ্যানের নিচে দিয়ে দিলে দেখা যায় ওই আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই ভালো মতো শুকায় যায়।
কালকে আমি মোটামুটি কিছু স্ন্যাক্স বানায় রাখছি রাতের বেলা, আর আজকে হলো হাফ মুন পাইটা বানাবো। আরও কিছু প্ল্যান আছে ঈদে বানানোর জন্য, দেখি আস্তে আস্তে সবই বানাবো।
আর এইখানে এই যে বেগুন আলু বের করে রাখছি, মাছও ভিজায় রাখছি, এটা রান্নাও করবো আজকে।
সব কিছু এক হাতে করতে হয়, তার মধ্যে এই যে দুইটা বাচ্চাকেও তো টেক কেয়ার করতে হয়। সুজন সারাদিন অফিস করে, বাসা থেকে অফিস করলেও দেখা যায় অনেক ব্যস্ত থাকে, এক এক দিন এক এক কাজ পড়ে যায়, তো সেই জন্য দেখা যায় হেল্পই করতে পারে না।
We can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid, then you know there's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
কোনো একটা কিছু বানাইতে নিলে চুলার অবস্থা একদম খারাপ হয়ে যায়। দাও, thank you.
You in the morning, show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the Morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
আমেরিকার আলুগুলো বেগুনের সাথে দিয়ে রান্না করলেও বেগুনের আগে গলে মোমের মতো হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম তরকারিটা একদমই ভুনা করব, পরে ভাবলাম ভুনা না করে যদি একটু রসা রসা করি তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। শেষের দিকে আমি একটা টমেটো পাতলা পাতলা করে কেটে কয়েকটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। পরবর্তীতে আমার আফসোস হচ্ছিল কেন একটু জিরা টেলে গুঁড়ো করে দিলাম না, তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো। আমি একসাথে অনেকগুলো কাজ করতে পছন্দ করি, এতে করে এক সময়ের ভিতরেই দেখা যায় অনেকগুলো কাজ শেষ হয়ে যায়। হাফ পাই মুনটাও আমি টেবিলে এনে বানিয়ে নিচ্ছিলাম আর অন্যদিকে রান্নাও হচ্ছিল। ভাতও বসিয়ে দিতে হবে, কারণ এখন প্রায় 5:30টার মতো বাজে, সারাদিনে ভাতও খাওয়া হয়নি। হাফ পাই মুনটা অনেক ছোট ছোট করে বানালেও ভালো লাগে, আবার বড় করে বানালেও দেখতে সুন্দর লাগে। আমাদের এলাকাতে মুখশোলা পিঠা বা সংসারী পিঠা, মাংস দিয়ে পিঠা বানানো হয় যেভাবে, আমি এক্স্যাক্টলি সেমভাবেই বানাচ্ছি। আর এই সুন্দর করে ডিজাইন করাটা কিন্তু আমি আমার মার কাছ থেকে শিখেছি। কোনো সাঁচের সাহায্য ছাড়া হাত দিয়েই সুন্দর করে পিঠা বানানো যায়। আর তরকারির কালারটা দেখেন, দেখতেই কি সুন্দর লাগছিল। আমি তো সাথে সাথে কাজ শেষ করে গোসল করে ভাত নিয়ে বসেছি যে এই বেগুনের তরকারি দিয়ে ভাত খাবো। সত্যি কথা বলতে ভাতের ক্ষুধা না যতটুকু ছিল, এই বেগুনের তরকারি দিয়ে যে ভাত খাবো সেইটার নেশাটা ছিল মারাত্মক। প্রথম বাইটেই আল্লাহ, এতদিন অপেক্ষার পরে ফাইনালি খেতে পারছি। খুবই সুস্বাদু লাগছিল আর তরকারিটা আসলেই এত সোফার লাগছিল। যদিও আমি একটু মশলা বেশি করে দিয়ে রান্না করেছি, তারপরে একদমই মনে হচ্ছিল না যে অনেক মশলা। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যার যখন যেটা খেতে ইচ্ছা হয় খাবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake.